মাইয়া জগতের মূল মাইয়া জগতের মূল। ওরে জাহান্নামে জন্ম নিল, জাহান্নামে জন্ম নিল মহাকাটা ফুল মাইয়া জগতের মূল মাইয়া জগতের মূল। ওরে মাইয়ার চরণ মোল্লা রতন ভাই, মাইয়া না বলিলে বলি পুরুষ মারার কল। মাইয়ার চরণ, ওরে মাইয়ার চরণ মোল্লা রতন, এই মাইয়া না ভনিলে তুমি মাওলার দর্শন। মায়ার কাছে ছাগল বদল, মাইয়ার কাছে ছাগল বদল, মাওলা চরণ ধুল মাইয়া জগতের মূল মাইয়া জগতের মূল। ওরা শুনো বলি পুরুষের এই মাইয়ার কাছে আছে একটা পুরুষ মারার কল। শুনো বলি পুরুষের দল, এই মাইয়ার কাছে আছে একটা পুরুষ মারার কল। রঙিন সবই অচল, রঙিন সবই অচল, ভগবান নবীর কুল মাইয়া জগতের মূল মাইয়া জগতের মূল। কবি বলেছেন, শুনো বলি পুরুষেরই দল, এই মাইয়ার কাছে আছে একটা পুরুষ মারার কল। ছোট ভাই ছোট বিষয় হচ্ছে, একটা গান আছে, যারে ধরি জিন্দা মাইরা কবরস্থান দাফন করি, যাতে কিন্তু নারী আমরা, যাতে কিন্তু নারী। আমরা যদি একটা পুরুষকে যদি চাই 6 মাসের মধ্যে একবারে পথে নামাই দিতে পারবো, যদি চাই। মনে ভাই ভাইজানকে ঠিক হই নাই, তাহলে এটা কবে করবেন? আর যদি আমি চাই একটা সংসারকে আমি উন্নত করতে পারবো, আবার আমি যদি চাই এই সংসারটাকে আমি ধ্বংস করে দিতে পারবো। এতই যদি পুরুষের গুণ হয়, ছোট বাজাও।
আমার যদি জুতাটা ছিঁড়া যায়, এটা বলি, ওগো শুনছ, এটা একটু সেলাই করে নিয়ে আইসো তো। কি বলি না? বলি, হ্যাঁ বলি। কিন্তু এক কথাই যাকে বলে, নারী স্বামী হচ্ছে স্ত্রীদের গোলাম। আমি যা বলবো আপনারা তাই করবেন। আবার স্বামীদের অর্ধাঙ্গিনী হচ্ছে তাদের দাসী, আশ্রিতা, যাকে বলা হয় চাকরানী। তাহলে আমার আপনাকে প্রয়োজন আছে, আপনাকে আমার প্রয়োজন আছে। আমি আপনার চাকরানী, আমি আপনার দাসী, আপনার চরণতলা আমি পড়ে থাকবো। আবার আমি যা বলবো আপনার সেটাই পালন করতে হবে। তাহলে আমার প্রয়োজন আছে আপনাকে, আপনার প্রয়োজন আছে আমাকে। আবার আমার নারীদের সাথে বেশি বাড়াবাড়ি করতে নাই। ওই যে বলছে না, এই নারীর কাছে আছে একটা পুরুষ মারার কল, 10 মিনিটে একবারে শেষ দিয়ে দিব, জীবন তেনাতান হয়ে যাবো গা, কিছুই পাইবা না। হুদাই বক্কর সক্কর ফেসাল পাইরা এই মানুষের আসানির কোনো দরকার নাই। ঝালমুড়ি যারা বানায় দেখবেন যে এই যে খটর খটর কইরা মনে হয় যে 500 টাকার ঝালমুড়ি বানাইতেছে, যে ওটা ডাইলা দেয় দেখবেন যে এত করে হয়ে যায়, হয় না? তাহলে বেশি ফেসাল বাইরে লাভ নাই। এখানে আমরা অনেক শিল্পী আছি, দাদা ভাইরা এসেছে, ওনাদের ভক্ত এখানে অনেক আছে, তৃপ্তি মতো ওনাদেরকে গান করতে দিবেন। শোনা বলি পুরুষেরই এই নারীর কাছে আছে একটা পুরুষ মারার কল। শোনা বলি, এই নারীর কাছে আছে একটা পুরুষ মারার কল। রং ইন্দিমা সবই অচল, রং ইন্দিমা সবই অচল। ভাঙন নদীর কুল মাইয়া, প্রকৃতির মূল মাইয়া, নগর পীর ফকির আউলিয়া যারা যুগে যুগে মায়ার কাছে পইরাছে তারা। পীর ফকির বলেছেন, পীর ফকির আউলিয়া যারা, এখানে কিন্তু অনেক বড় একটা বিষয়। এরপরেও নারীর কাছে তারা ধরা, কারণ আমার গর্ভ থেকে আপনি জন্ম নিয়েছেন আমার গর্ভ থেকে। আমি এখন একজনের বউ আছি, দুদিন পরে আমার যখন বাচ্চা হবে আমি একজনের মা হব, তারপর আমার ছেলেকে যদি বিবাহ করাই আমি হব শাশুড়ি। তাহলে স্থান কাল পাত্র বিশেষ নারীদের রূপ ভিন্ন হয়। হ্যাঁ, তাহলে পীর ফকিররাও যদি ধরা থাকে, আমাকে ছাড়া আপনার কোনো সাধন ভোজন নাই। আপনি যাই করবেন আমাকে নিয়ে করতে হইব। যারা দেখবেন পীর ফকির, এরা দেখবেন বউরা আপনি কইরা কয়, আপনি কইরা। আর আপনার সাথে যদি একটা কোনো কিছু হয়, আপনি বলবেন সুত মারানি খায়ালাম, কিন্তু চোখ টান দিয়ে কথা বলবেন, বলবেন না? ভালোবাসা তখন জ্বালানা দিয়ে পালাইব। তাহলে সবকিছুর একটা লিমিট আছে। এখানে আমরা নারীরা আছি, আমি তো এতটুকু কইলাম, দেখেন না পরে কি কয়, বুঝবেন নি? পীর ফকির আউলিয়া যারা, আনাজ ভাই, যুগে যুগে মায়ের কাছে কইরাছে দাঁড়া, ওরে দয়াল দেওয়ান জনম ভরা, দয়াল দেওয়ান জনম ভরা, করিয়াছি ভুল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল। যাহার গর্ভে জন্ম নিল, যাহার গর্ভে জন্ম নিল মুহাম্মদ রাসূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল মাইয়া, জগতের মূল।